দর্শক, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা মেয়েদের সুন্দর 100টি ইসলামিক নাম নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ইসলামিক নামগুলো আপনার সোনামণির জন্য অনেক সুন্দর হবে, তাই আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন আজকে আমরা মেয়েদের 100টি ইসলামিক নাম সম্পর্কে জেনে নিই এবং তার অর্থগুলো পবিত্র কোরআন থেকে অনেক সুন্দরভাবে বলা হয়েছে এবং আপনার সোনামণির জন্য এই 100টি ইসলামিক নাম অনেক সুন্দর হবে। চলুন শুরু করা যাক। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো শিশু পৃথিবীতে জন্মগ্রহণ করার পর সেই শিশুর 7 দিনের মধ্যে নামকরণ করা পিতামাতার জন্য কর্তব্য। একজন শিশু পৃথিবীতে জন্মগ্রহণ করার সময় তার পিতামাতারা সুন্দর একটি অর্থবহ নাম রাখার তাগিদ দিয়েছেন। তাই চলুন দেরি না করে সুন্দর ইসলামিক নামগুলো জেনে নেই। তানিয়া নামের অর্থ রাজকন্যা। তানিয়া নামের অর্থ রাজকন্যা। তাহিয়া নামের অর্থ সম্মানকারী। তাহিয়া নামের অর্থ সম্মানকারী। শামিমা নামের অর্থ সুগন্ধি। শামিমা নামের অর্থ সুগন্ধি। ইসরাত নামের অর্থ সাহায্য। ইসরাত নামের অর্থ সাহায্য। জুই নামের অর্থ একটি ফুলের নাম। জুই নামের অর্থ একটি ফুলের নাম। নাজমা নামের অর্থ দামি। নাজমা নামের অর্থ দামি। সাইমা নামের অর্থ রোজাদার। সাইমা নামের অর্থ রোজাদার। শারমিন নামের অর্থ লাজুক। শারমিন অর্থ লাজুক। জাকিয়া নামের অর্থ পবিত্র। জাকিয়া নামের অর্থ পবিত্র।
হামিদা নামের অর্থ প্রশংসিত। হামিদা নামের অর্থ প্রশংসিত। নাদিয়া নামের অর্থ আহ্বান। নাদিয়া নামের অর্থ আহ্বান। তানজুম নামের অর্থ তারকা। তানজুম নামের অর্থ তারকা। মুনতাহা নামের অর্থ পরীক্ষিত। মুনতাহা নামের অর্থ পরীক্ষিত। লতিফা নামের অর্থ ঠাট্টা। লতিফা নামের অর্থ ঠাট্টা। রিমা নামের অর্থ সাদা হরিণ। রিমা নামের অর্থ সাদা হরিণ। পাপিয়া নামের অর্থ সুকণ্ঠী নারী। পাপিয়া নামের অর্থ সুকণ্ঠী নারী। নাসরিন নামের অর্থ সাহায্যকারী। নাসরিন নামের অর্থ সাহায্যকারী। মনিরা নামের অর্থ জ্ঞানী। মনিরা নামের অর্থ জ্ঞানী। আফসানা নামের অর্থ উপকথা। আফসানা নামের অর্থ উপকথা। নামের অর্থ গোলাম। জারা নামের অর্থ গোলাম। ফারিয়া নামের অর্থ আনন্দ। ফারিয়া নামের অর্থ আনন্দ। ইরতিজা নামের অর্থ অনুমতি। ইরতিজা নামের অর্থ অনুমতি। সুলতানা নামের অর্থ মহারানী। সুলতানা নামের অর্থ মহারানী। নাদিরা নামের অর্থ বিরল। নাদিরা নামের অর্থ বিরল। হালিমা নামের অর্থ দয়ালু। হালিমা নামের অর্থ দয়ালু। শিরিন নামের অর্থ সুন্দরী। শিরিন নামের অর্থ সুন্দর। আক্তার নামের অর্থ ভাগ্যবান। আক্তার নামের অর্থ ভাগ্যবান। সামিয়া নামের অর্থ রোজাদার। সামিয়া নামের অর্থ রোজাদার। শাহিনুর নামের অর্থ চাঁদের আলো। শাহিনুর নামের অর্থ চাঁদের আলো। ইয়াসমিন নামের অর্থ ফুলের নাম। ইয়াসমিন নামের অর্থ ফুলের নাম। হাবিবা নামের অর্থ প্রেমিকা। হাবিবা নামের অর্থ প্রেমিকা। রোমানা নামের অর্থ ডালিম। রোমানা নামের অর্থ ডালিম। শাকিলা নামের অর্থ সুন্দরী। শাকিলা নামের অর্থ সুন্দরী।
পারভেজ নামের অর্থ বিজয়। পারভেজ নামের অর্থ বিজয়। সাইমা নামের অর্থ উপবাসী। সাইমা নামের অর্থ উপবাসী। আয়শা নামের অর্থ সমৃদ্ধশীল। আয়েশা নামের অর্থ সমৃদ্ধশীল। নাদিয়া নামের অর্থ উন্নত। নাদিয়া নামের অর্থ উন্নত। মাহিয়া নামের অর্থ নিবারণকারিণী। নিবারণকারিণী। মাহিয়া নামের অর্থ নিবারণকারিণী। সানজিদা নামের অর্থ বিবেচক। সানজিদা নামের অর্থ বিবেচক। জেসমিন নামের অর্থ একটি ফুলের নাম। জেসমিন নামের অর্থ একটি ফুলের নাম। নুসরাত নামের অর্থ সাহায্য। নুসরাত নামের অর্থ সাহায্য। নাজিফা নামের অর্থ পবিত্র। নাজিফা নামের অর্থ পবিত্র। নাইমা নামের অর্থ সুখী জীবনযাপন। নাইমা নামের অর্থ সুখী জীবনযাপন। নাফিসা নামের অর্থ মূল্যবান। নাফিসা নামের অর্থ মূল্যবান। মুর্শিদা নামের অর্থ পথ শিখা। মুর্শিদা নামের অর্থ পথ শিখা। মাসুদা নামের অর্থ সৌভাগ্যবতী। মাসুদা নামের অর্থ সৌভাগ্যবতী। আসিয়া নামের অর্থ শান্তি স্থাপনকারী। আসিয়া নামের অর্থ শান্তি স্থাপনকারী। আশরাফিয়া নামের অর্থ সম্মানিত। আশরাফিয়া নামের অর্থ সম্মানিত। আনিসা নামের অর্থ কুমারী। আনিসা নামের অর্থ কুমারী। আনিকা নামের অর্থ রূপসী। আনিকা নামের অর্থ রূপসী। প্রিয় দর্শক, আজকে এই মেয়ে শিশুদের এই নামগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্টে জানাবেন এবং আরও কয়েকটি নাম বলতেছি, এই নামগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এখন আমি জান্নাত দিয়ে কয়েকটি ইসলামিক নাম বলতে চলেছি, এই নামগুলো শুনে রাখুন। জান্নাতুল বাহার নামের অর্থ বেহেশতের সুসংবাদ। জান্নাতুল মাহতাব নামের অর্থ স্বর্গের আলো। জান্নাতুল মাহতাব নামের অর্থ স্বর্গের আলো। জান্নাতুল মাওয়া নামের অর্থ আশ্রয়ের জান্নাত। জান্নাতুল মাওয়া নামের অর্থ আশ্রয়ের জান্নাত। জান্নাতুল ফেরদাউস। জান্নাতুল ফেরদাউস নামের অর্থ সর্বোচ্চ স্বর্গ। জান্নাতুল ইলমা নামের অর্থ জান্নাতের জান্নাত, জ্ঞানের জান্নাত। জান্নাতুল ইলমা নামের অর্থ জ্ঞানের জান্নাত। জান্নাতুল কাউসার নামের অর্থ কাউসার ঝর্ণার জান্নাত। জান্নাতুল মুস্কান নামের অর্থ বেহেশতের হাসি। জান্নাতুল মুস্কান নামের অর্থ বেহেশতের হাসি। জান্নাতুল সালমা নামের অর্থ শান্তির জান্নাত। জান্নাতুল সালমা নামের অর্থ শান্তির জান্নাত। জান্নাতুল খায়ের নামের অর্থ কল্যাণের স্বর্গ। জান্নাতুল নূর নামের অর্থ বেহেশতের আলো। জান্নাতুল নূর নামের অর্থ বেহেশতের আলো। জান্নাতুল মারওয়া নামের অর্থ পবিত্র জান্নাত। জান্নাতুল মারওয়া নামের অর্থ পবিত্র জান্নাত। জান্নাতুল আসমা নামের অর্থ শ্রেষ্ঠ জান্নাত। জান্নাতুল আসমা নামের অর্থ শ্রেষ্ঠ জান্নাত। জান্নাতুল তাহমিনা নামের অর্থ নিরাপত্তার জান্নাত। জান্নাতুল তাহমিনা নামের অর্থ নিরাপত্তার জান্নাত। জান্নাতুল মায়েশা নামের অর্থ সম্মানিত বেহেশত। জান্নাতুল রায়হানা নামের অর্থ বেহেশতের সুগন্ধি। জান্নাতুল রায়হানা নামের অর্থ বেহেশতের সুগন্ধি। সুমাইয়া নামের অর্থ জান্নাতুল সুমাইয়া নামের অর্থ মহান বেহেশত। জান্নাতুল আরিফা নামের অর্থ জ্ঞানীর জান্নাত। জান্নাতুল কুলসুম নামের অর্থ পরিত্রাণ জান্নাত। জান্নাতুল সাফা নামের অর্থ বিশুদ্ধতার জান্নাত। জান্নাতুল ফারিয়া নামের অর্থ আনন্দিত জান্নাত। প্রিয় দর্শক, আশা করি এই ইসলামিক নামগুলো আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি আরও একবার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিও তৈরি করার জন্য মোটিভেট করুন। এবং আপনার নিজের নাম জানতে আপনার নিজের নামের অর্থ জানতে আমাদেরকে কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখবেন। আলহামদুলিল্লাহ, ফি আমানিল্লাহ।